ইয়াজুজ মাজুজের প্রাচীর কোথায় রয়েছে? এই প্রশ্নের জবাবে অনেক ঐতিহাসিক এবং আলেমদের মতামত অনুযায়ী এই প্রাচীরটি আর্মেনিয়া ও
Black Mountain.
Hidden in the Caucasus, between Armenia and Azerbaijan, lies the ancient barrier, an iron and copper.
আজারবাইজানের মাঝে দেওয়া রয়েছে। তবে এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব ভিডিও শেষে অংশে। কিয়ামত সংঘটিত হওয়ার আগে এই পৃথিবীতে বহু ভয়ঙ্কর বিষয় প্রকাশিত হবে। তার একটি হল yajuj majuj জাতির প্রকাশ। এই yajuj majuj সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসের সুস্পষ্ট বর্ণনা থেকে প্রমাণিত হয় যে yajuj majuj মানব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তারা এই পৃথিবীতে রয়েছে এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৃষ্টির বাইরে রেখেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মহাপ্লাবনের পর দুনিয়াতে যত মানুষ আছে এবং থাকবে তারা সবাই নূহ আলাইহিসসালামের সন্তান সন্ততি হবে। ঐতিহাসিক মতে হজরত নূহ আলাইহিসসালামের তিনজন ছেলে ছিল। শাম এর বংশধর সিরিয়া, জর্ডান, ইটালি, আরব দেশসমূহে বাস করে। হামের বংশধর সুদান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, রাশিয়া এই দেশসমূহে বাস করে। ইয়াফিসের বংশধর হল তুর্কি, চীনা ও yajuj majuj। অর্থাৎ yajuj majuj হল নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশধর।
Yajuj Majuj হল নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশধর।
yajuj majuj বর্তমানেও বিদ্যমান রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বাদশাহ জুলকারনাইনের ঘটনায় বলেন, অবশেষে যখন তিনি দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছলেন, তখন তিনি সেখানে এক জাতিকে পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না।
ইয়াজুজ মাজুজ বর্তমানেও বিদ্যমান রয়েছে।
তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এ শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দিবেন। তিনি বললেন, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি বিশাল প্রাচীর নির্মাণ করে দিব, যাতে তারা আর তোমাদের কোনো ক্ষতি করতে না পারে। এজন্য আমি তোমাদের কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করব না, বরং আমার রব আমাকে যা দিয়েছে আমি তাতেই সন্তুষ্ট। তোমরা আমাকে লোহার পাত এনে দাও এবং বিশাল আকারের অগ্নিকুণ্ড প্রজ্বলন করো। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন তিনি বললেন, তোমরা হাঁপড়ে ফুঁক দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হল, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা নিয়ে আসো, আমি তার উপর ঢেলে দেই। অতঃপর ইয়াজুজ ও মাজুজের দল তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। জুলকারনাইন বললেন, এটা আমার রবের অনুগ্রহ। যখন আমার রবের প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার রবের প্রতিশ্রুতি সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ ডাকবেন, হে আদম। তখন তিনি জবাব দেবেন, আমি হাজির। তখন আল্লাহ বলবেন, জাহান্নামীদেরকে বের করে দাও। আদম আলাইহিসসালাম বলবেন, জাহান্নামী কারা? আল্লাহ বলবেন, প্রতি হাজারে 999 জন। এ সময় ছোটরা বুড়ো হয়ে যাবে, প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে, মানুষকে দেখাবে নেশাগ্রস্তের মতো, যদিও তারা নেশাগ্রস্ত নয়।
বরঞ্চ এটা আল্লাহর শাস্তি। সাহাবিগণ বললেন, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে সেই একজনকে? তিনি বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, কেননা তোমাদের মধ্যে হতে একজন আর 1000-এর অবশিষ্ট yajuj majuj হবে। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, হে ঈসা, আমি আমার এমন কিছু বান্দাদের পাঠাবো যাদের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই, অতএব তুমি আমার বান্দাদের তুর পাহাড়ে সরিয়ে নাও। অতঃপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের দল পাঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী অনুযায়ী তাদের অবস্থা হল, তারা প্রতিটি উচ্চভূমি থেকে ছুটে আসবে। প্রথম দলটি সিরিয়ার তাবারিয়া উপসাগর অতিক্রমকালে এর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। এত বড় একটি হ্রদ শুকিয়ে ফেলতে পারে, তাহলে তাদের সংখ্যা কত? একবার অনুমান করার চেষ্টা করুন। তাদের সংখ্যা হবে অগণিত। অতঃপর তাদের পরবর্তী দল এখান দিয়ে অতিক্রমকালে বলবে, নিশ্চয়ই এ কোনো কালে এতে পানি ছিল। আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীগণ সহ অবরুদ্ধ হয়ে পড়বেন। তারা খাদ্যের অভাবে এমন এক কঠিন অবস্থায় পতিত হবেন যে তখন একটি গরুর মাথা তাদের একজনের জন্য তোমাদের আজকের দিনের 100 স্বর্ণমুদ্রার চেয়েও মূল্যবান উত্তম মনে হবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে, আপনার কাছে যথেষ্ট টাকা থাকা সত্ত্বেও আপনি কোনো খাবার কিনতে পারছেন না। অবস্থাটা একবার কল্পনা করুন। তারা ক্ষুধা তৃষ্ণায় এতটাই কষ্ট পাবে যে শেষ পর্যন্ত উপায় না পেয়ে মহান সৃষ্টিকর্তার শরণাপন্ন হবেন। তারপর আল্লাহ নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীগণ আল্লাহর দিকে রুজু হয়ে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা তাদের yajuj majuj বাহিনীর ঘাড়ে মহামারী রূপে নাগাফ নামক কীটের সৃষ্টি করবেন। ভোরবেলা তারা এমনভাবে ধ্বংস হবে যেন একটি গোটা সভ্যতা এক রাতের মধ্যেই শেষ হয়ে গিয়েছে। সারা পৃথিবীব্যাপী সব মৃতদেহ ছড়িয়ে পড়ে থাকবে। পৃথিবীর এমন একটি স্থান থাকবে না যেখানে ইয়াজুজ মাজুজের মৃতদেহ পাওয়া যাবে না, অর্থাৎ তারা সমূলে বিনাশ হয়ে যাবে। তখন আল্লাহ নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীগণ পাহাড় থেকে নেমে আসবেন। তারা সেখানে এমন এক বিগত জায়গাও পাবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্তমাংস ছড়িয়ে নেই। প্রতিটি ইঞ্চি, প্রতিটি ধূলিকণা যেন ময়লা হয়ে গিয়েছে। এক তো ক্ষুধা এবং তৃষ্ণার কষ্ট, তার উপর এই প্রচণ্ড দুর্গন্ধ। উপায়ন্ত না দেখে আবারও তারা মহান আল্লাহর নিকট দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা তাদের নিকট উটের ঘাড়ের ন্যায় লম্বা ঘাড় বিশিষ্ট এক প্রকার পাখি পাঠাবেন। এই পাখিগুলোর সংখ্যা এত বেশি হবে যে এত বেশি সংখ্যক ইয়াজুজ মাজুজকে মুহূর্তেই তারা উড়িয়ে নিয়ে যাবে। সেই পাখিগুলো তাদের মৃতদেহগুলো তুলে নিয়ে আল্লাহর ইচ্ছামতো স্থানে নিক্ষেপ করবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের উপর এমন বৃষ্টিবর্ষণ করবেন যা সমস্ত ঘরবাড়ি, স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়ে পৌঁছাবে এবং সমস্ত পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো ঝকঝকে হয়ে উঠবে। অতঃপর জমিনকে বলা হবে, তোমার নেয়ামতের ভাণ্ডার খুলে দাও, ফল উৎপন্ন করো। তখন অবস্থা এমন হবে যে একদল লোকের আহারের জন্য একটি ডালিম যথেষ্ট হবে। আল্লাহ তাআলা দুধেও এত বরকত দিবেন যে একটি উষ্টি দুধ একটি বৃহৎ দলের জন্য যথেষ্ট হবে, একটি গাভীর দুধ একটি গোত্রের লোকেদের জন্য যথেষ্ট হবে, একটি বকরির দুধ একটি ক্ষুদ্র দলের জন্য যথেষ্ট হবে।
মাত্র একটি বেগুন দিয়ে অন্তত কয়েকশো মানুষ খেতে পারবে। ভাবা যায়? অফুরন্ত নেয়ামত বর্ষণ করা হবে সারা পৃথিবীর প্রতি। এ অবস্থায় আচানক আল্লাহ তাআলা তাদের উপর দিয়ে মৃদুমন্দ বিশুদ্ধ বায়ু প্রবাহিত করবেন। এ বায়ু তাদের বগলের অভ্যন্তর ভাগ স্পর্শ করবে। তারা প্রত্যেকেই মৃত্যুবরণ করবেন। তখন অবশিষ্ট নরনারী গাধার ন্যায় প্রকাশ্য অপকর্মে লিপ্ত হবে। তাদের উপর কিয়ামত সংগঠিত হবে। তাবারিয়া উপসাগর অতিক্রম করার পর yajuj majuj বাইতুল মাকদিস সংলগ্ন পাহাড় জাবালুল খুমেরে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে খতম করেছি, এখন আকাশের অধিবাসীদেরকে খতম করার পালা। সে মতে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে।
এখন আকাশের অধিবাসীদেরকে খতম করার পালা।
আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় তার নিকট আসলেন এবং বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবের লোকেদের জন্য সেই অনিষ্টের কারণে ধ্বংস অনিবার্য যা নিকটবর্তী হয়েছে।
ইলাহা ইল্লাল্লাহ, আরবের লোকেদের জন্য সেই অনিষ্টের কারণে ধ্বংস অনিবার্য নিকটবর্তী হয়েছে।
আজ ইয়াজুজ ও মাজুজের প্রাচীরে কি পরিমাণ খুলে গেছে। এ কথা বলার সময় তিনি তার বৃদ্ধাঙ্গুলির অগ্রভাগকে তার সঙ্গে শাহাদাত আঙ্গুলির অগ্রভাগের সঙ্গে মিলিয়ে গোলাকার করে ছিদ্রের পরিমাণ দেখান। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে পুণ্যবান লোকজন থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বলেন, হ্যাঁ, যখন পাপ কাজ অতিমাত্রায় বেড়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজুজ মাজুজের প্রাচীর প্রসঙ্গে বলেন, এরা প্রতিদিন প্রাচীর খনন করতে থাকে। যখন তারা এটাকে চৌচির করে ভেদ করার কাছাকাছি এসে যায়, তখন তাদের সর্দার বলে, ফিরে চলো, কাল সকালে এটাকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রাচীরটিকে পূর্বের ন্যায় পূর্ণাঙ্গ করে দেন। তারা প্রতিদিন এভাবে এই প্রাচীর খুঁড়তে থাকে। অবশেষে যখন তাদের বন্দিত্বের মেয়াদ শেষ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাদেরকে জনবসতিতে পাঠানোর ইচ্ছা করবেন, তখন yajuj majuj সর্দার বলবে, আজ চলো, ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমরা এই দেয়াল ভেঙে ফেলব।
বন্দিত্বের মেয়াদ শেষ হয়ে যাবে। আজ চলো, ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমরা এই দেয়াল ভেঙে ফেলব।
সে তার কথার সাথে ইনশাল্লাহ বলে ফিরে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা গতকাল দেয়ালটিকে তারা যে অবস্থায় ছেড়ে গিয়েছিল, এবার ফিরে এসে ঠিক সেই অবস্থায় পাবে। আল্লাহর নাম ও তার ইচ্ছার উপর নির্ভর করার কারণে সেদিন তাদের তৌফিক হবে। সেদিনই তাদের মুক্তিদিন। মুহূর্তের মধ্যে পুরো প্রাচীরটি ভেঙে সবাই দলে দলে বেরিয়ে আসতে থাকবে। এমনভাবে বেরিয়ে আসতে থাকবে মনে হবে যেন আকাশ থেকে মেঘ নেমে আসছে। এবার দেয়াল ভেদ করে দলে দলে ছড়িয়ে পড়বে। কেউ কেউ বলেন এই বিভক্তকারী প্রাচীরটি আর্মেনিয়া ও আজারবাইজানের মাঝে দেওয়া আছে। বাস্তবতা আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমাদেরকে এই ইয়াজুজ মাজুজের ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, সেই সাথে এ ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।